এই বাংলার প্রাচীন ইতিহাস কিন্তু অনেক রোমাঞ্চকর আর গৌরবময় ইতিহাসে ভরা, কিন্তু আমরা অনেকেই এর বেশিরভাগই জানি না, অথবা আমাদের জানার সুযোগই হয় না। আজকে আমরা এই বাংলারই একজন অনন্য সাধারণ সুলতান সম্পর্কে জানব। বাংলা সালতানাতের গোড়াপত্তন হয়েছিল শামসুদ্দিন ইলিয়াস শাহের হাত ধরে। তারই দৌহিত্র ছিলেন গিয়াসউদ্দিন শাহ। স্বভাবে তিনি ছিলেন অত্যন্ত আবেগপ্রবণ গোছের। মধ্যযুগে গদিতে বসে শাসন কার্য চালাতে হলে আবেগ নিয়ন্ত্রণ করাটা ছিল সর্বাপেক্ষা জরুরি। অধিকাংশ সময়েই শাসকদের যেতে হতো বিভিন্ন জটিল রাজনৈতিক ও কূটনৈতিক মারপ্যাচের মধ্য দিয়ে। তাই তারা প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, বন্ধুত্ব, আবেগ, অনুভূতি, নাচ গান ইত্যাদি সাময়িক উপভোগ করলেও তাতে পুরোপুরি ডুবে যেতেন না। কিন্তু ভাগ্যের ফেরে এই ঘটনাচক্রের ব্যতিক্রম ছিলেন গিয়াসউদ্দিন। ইলিয়াস শাহের মৃত্যুর পর সিংহাসনে বসেন তার পুত্র সিকান্দার শাহ। সিকান্দার শাহ এর পর বাংলা সালতানাতের তৃতীয় সুলতান হিসেবে সিংহাসনে স্থলাভিষিক্ত হন গিয়াসউদ্দিন। সিকান্দার শাহ এর পুত্র ছিল মোট 18 জন। এর মধ্যে গিয়াসউদ্দিন ছিলেন সবার ছোট। ছোটবেলা থেকেই নিজের মেধার প্রস্ফুটনে সকলের মনোযোগ কেড়েছিলেন তিনি। তার যোগ্যতার উপর পরিপূর্ণ আস্থা ছিল সিকান্দার শাহর, তাই তিনি তাকে সুবর্ণগ্রামের দায়িত্ব অর্পণ করলেন। এর ফলে তিনি তার অন্য সন্তানদের নিকট পরিণত হয়েছিলেন বিরাগের পাত্রে। অল্প সময়েই সৈন্য ও প্রজাদের মাঝে জনপ্রিয়তা অর্জন করে নেন গিয়াসউদ্দিন। তা দেখে ঈর্ষান্বিত হয়ে পড়েন সিকান্দারের বাকি পুত্রগণ। তারা সিকান্দারের কাছে নালিশ জানায়, লোকের কানে ফুসমন্তর দিয়ে গিয়াসউদ্দিন সিংহাসন দখলের মতলব আঁটছে। সিকান্দার শাহ নিজ পুত্রদের জানিয়ে দিলেন, যদি গিয়াসউদ্দিন সিংহাসনে বসার যোগ্য হয় তবে সেই বসবে। কিন্তু কেউ একজন চক্রান্ত করে গিয়াসউদ্দিনের কাছে প্রেরণ করল এই সংবাদের বিকৃত রূপ। গিয়াসউদ্দিন ভেবে বসলেন বাবা হয়তো তার বিরুদ্ধে যুদ্ধে নামতে চান, তাই আগেভাগেই তিনি যুদ্ধের প্রস্তুতি সেরে রাখলেন। একসময় নিজ পিতার বিরুদ্ধে বিদ্রোহ করার সিদ্ধান্ত নিলেন তিনি। সুবর্ণগ্রাম থেকে ফৌজ নিয়ে পান্ডুয়ার উত্তরে নাগরী নদীর তীরে গোয়ালপাড়া এলাকায় শিবির গাড়লেন। প্রিয় সন্তানের বিদ্রোহের খবর শুনতে পেয়ে মাথায় আকাশ ভেঙে পড়ল পিতার। কিছু সৈন্য নিয়ে তিনিও পৌঁছালেন সেই গোয়ালপাড়ায়, কিন্তু গিয়াসউদ্দিনের বাহিনীর নিকট তার দলকে শোচনীয় পরাজয় বরণ করতে হলো। যুদ্ধের শুরুতে গিয়াসউদ্দিন তার সৈন্যদের আদেশ দিয়েছিলেন তার পিতার উপর যাতে কোনো প্রকার আঘাত না করা হয়, কিন্তু যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পর উন্মত্ত সেনাদের কারোরই মাথায় রইল না সে কথা। যুদ্ধে মারাত্মকভাবে জখম হলেন সিকান্দার শাহ। গিয়াসউদ্দিন ছুটে গেলেন বাবার কাছে। বাবা তাকে বললেন, তুমি রাজ্য শাসন করতে চেয়েছিলে, সে আশা পূরণ হয়েছে, এবার সর্বস্ব দিয়ে সে রাজ্য রক্ষা করো। এই বলেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। গিয়াসউদ্দিনের ভাইদের মধ্যে কেউ কেউ প্রাণ হারান সেই লড়াইয়ে। জীবিত থাকা বাকি সকলকে তিনি অন্ধ করে দেন। সিংহাসন সুরক্ষিত রাখার উদ্দেশ্যে মধ্যযুগে যা ছিল খুবই পরিচিত একটি প্রক্রিয়া।
বাবার মৃতদেহকে আদিনা মসজিদ চত্বরে সমাহিত করার পর পান্ডুয়া ত্যাগ করেছিলেন গিয়াসউদ্দিন, কারণ এই জায়গা তাকে পিতৃবিয়োগের তীব্র বেদনা স্মরণ করিয়ে দিত বারবার। সিংহাসনে বসার পর আজম শাহ উপাধি গ্রহণ করেন তিনি। সুবর্ণগ্রামকে পরিণত করেন রাজধানীতে। বাবা ভাই হত্যার ঘটনা তাকে সর্বদাই তাড়িয়ে বেড়াতো। ভীষণ মানসিক পীড়ায় ভুগতেন তিনি। তাই তিনি সিদ্ধান্ত নিলেন এসব যুদ্ধবিগ্রহ তার ত্যাগ করতে হবে। রাজ্যের সীমানা বিস্তারে খুব বেশি আগ্রহ ছিল না তার। সকলের সাথে বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখার দিকেই তিনি ছিলেন অধিক মনোযোগী। জৈনপুরের সুলতান খাজাহি জাহান মালিক সারোয়ারের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন তিনি। চীনা সম্রাটের সাথেও নিয়মিত উপঢৌকন বিনিময় হতো তার। ইতিহাস থেকে জানা যায় 1405, 1408 এবং 1409 সালে তিনি চীনে দূত প্রেরণ করেছিলেন। দেশে সঠিকভাবে আইন প্রণয়ন এবং পরিচালনায় দারুণ তৎপর ছিলেন গিয়াসউদ্দিন। এই নিয়ে প্রাচীন বাংলায় এক কিংবদন্তি চালু ছিল। একবার শিকারে বেরিয়ে ভুলবশত এক বিধবার ছেলেকে তীরবিদ্ধ করে ফেলেন গিয়াসউদ্দিন। সেজন্য সুবর্ণগ্রামের বিচারকের কাছে নালিশ নিয়ে ছুটে আসলেন সেই বিধবা। খোঁজখবর নিয়ে বিচারক জানতে পারলেন অভিযুক্ত সেই ব্যক্তি খোদ সুলতান নিজেই। তিনি বিচারালয়ে তলব করলেন গিয়াসউদ্দিনকে। বিচার কার্যে দোষী হিসেবে সাব্যস্ত হলেন সুলতান। বিধবার নিকট বিনীত ভঙ্গিতে ক্ষমা প্রার্থনা করে তিনি ক্ষতিপূরণ দিতে চাইলেন, আর সে প্রস্তাব বিধবা মেনেও নিয়েছিলেন। বিচার প্রক্রিয়া শেষে সুলতান পোশাকের আড়াল থেকে তলোয়ার বের করে বললেন, আজকে আপনি আমার পক্ষে রায় দিলে আপনার গর্দান কেটে নিতাম। প্রত্যুত্তরে কাজী নিজ পোশাকের ভেতর থেকে চাবুক বের করে হেসে বললেন, আপনি ক্ষমতার অপব্যবহার করে এই বিচার প্রক্রিয়া এড়িয়ে যেতে চাইলে আপনাকেও আমি ছাড় দিতাম না। একটু ভাবুন, এমন এক সুলতানও ছিলেন আমাদের এই বাংলায়। একবার অসুস্থতার কবলে পড়লেন তিনি। তার মাঝে ভাবনা উদয় হলো তার আয়ু বোধহয় ফুরিয়ে এসেছে। তাই তার ইচ্ছা ছিল তার প্রিয় তিন উপপত্নী তার মৃতদেহকে গোসল করাবেন। কিন্তু অসুস্থতা কাটিয়ে সুস্থ হয়ে উঠলেন গিয়াসউদ্দিন। অন্দরমহলের অন্যান্য নারীরা গিয়াসউদ্দিনের প্রিয় তিন উপপত্নীকে দেখতেন খানিকটা ঈর্ষার চোখে। তিনি সুস্থ হয়ে উঠলে তার উপপত্নীদের লাশ ধোয়ানি বলে টিকা টিপ্পনি কাটতে থাকতেন বাকিরা। এই নিয়ে বেজায় মন খারাপ করলেন তিনজন। গিয়াসউদ্দিন তাদের অন্তর্বেদনা দূর করার উদ্দেশ্যে কবিতা লেখার সিদ্ধান্ত গ্রহণ করলেন। প্রথম চরণটি তিনি লিখতে পারলেন, কিন্তু অজানা এক কারণবশত এরপর শত চেষ্টা করেও কবিতা নিয়ে সামনে এগোতে পারলেন না। গিয়াসউদ্দিনের সভাকবিরাও বিফল হলেন এই প্রচেষ্টায়। উদ্বিগ্ন গিয়াসউদ্দিন তখন অতিশয় মূল্যবান উপঢৌকন সমেত দূত প্রেরণ করেন তৎকালীন পারস্যের যশস্বী কবি হাফিজের কাছে। দূত তাকে কবিতাটি সম্পূর্ণ করে দেওয়ার অনুরোধ জানানোর পাশাপাশি বাংলায় একবার ঘুরে যাওয়ার শাহী নিমন্ত্রণ জানিয়েছিল। এবং বয়সের ভারে নুয়ে পড়ায় গিয়াসউদ্দিনের দ্বিতীয় অনুরোধ রক্ষা করতে পারলেন না কবি। কবি ও পণ্ডিতগণ ছিলেন গিয়াসউদ্দিনের নিকট দারুণ সমাদৃত। মধ্যযুগীয় খ্যাতিনামা বাঙালি মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর তার বিখ্যাত রচনা ইউসুফ জুলেখা গিয়াসউদ্দিনের শাসনামলেই সম্পন্ন করেন। এছাড়াও কৃত্তিবাসের রামায়ণ বাংলায় অনুবাদ করা হয় এই সময়েই। অবশেষে একসময় বার্ধক্য কাবু করল গিয়াসউদ্দিনকে।
বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধর্মের সাথে সম্পর্ক ক্রমশ দৃঢ় হতে লাগলো তার। উজির আজম এবং ইয়াহিয়ার পরামর্শক্রমে তিনি মক্কা মদিনায় নির্মাণ করলেন মাদ্রাসা। এছাড়াও ওই অঞ্চলের হতদরিদ্র আরবদের জন্য ত্রাণের ব্যবস্থার পাশাপাশি কূপ খনন করা হয়েছিল তারই অর্থায়নে। সুফি দরবেশদের প্রতি ভক্তি শ্রদ্ধার বৈশিষ্ট্য তিনি বাপদাদা থেকেই বংশানুক্রমে পেয়েছিলেন। সে সময় ভাতুরিয়ার জমিদার গণেশ ছিলেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বংশ পরম্পরায় তার পরিবার ছিল জমিদারির সাথে সম্পৃক্ত। গিয়াসউদ্দিনের অপসারণের প্রক্রিয়া থেকে বাদ যাননি তিনিও। ক্ষমতাচ্যুত হিন্দু কর্মকর্তা ও জমিদারদের প্ররোচনায় গণেশ হয়ে ওঠেন প্রতিশোধ পরায়ণ। তবে তিনি গিয়াসউদ্দিনের সাথে প্রত্যক্ষভাবে সংঘর্ষে জড়ালেন না। ঘুষ দিয়ে হাত করে নিলেন তারই ক্ষুব্ধ কিছু সৈনিকদের। তাদের অতর্কিত হামলাতেই 53 বছর বয়সে প্রাণ হারান গিয়াসউদ্দিন আজম শাহ। ক্যালেন্ডারের পাতায় তখন 1411 সাল। বর্তমান নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় তার মাজার রয়েছে, যা বাংলা সুলতানি আমলের এক নিদর্শন। প্রতি বছর বহু পর্যটক আসেন সেই মাজারে। গিয়াসউদ্দিনের প্রয়াণের পর সিংহাসনে আসীন হন তার সন্তান সাইফুদ্দিন হামজা শাহ। তবে তার শাসনকাল স্থায়িত্ব ছিল মাত্র 2 বছর। গিয়াসউদ্দিন নিজের সাথে দিগ্বিজয়ী বীরের তকমা লাগাতে পারেননি। রাজ্য বিস্তারেও তার তেমন কোনো ভূমিকা ছিল না। তবে তিনি ছিলেন একজন আবেগপ্রবণ শাসক, মধ্যযুগীয় বাংলায় যা ছিল বিরল দৃষ্টান্ত। দেশ বিদেশে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলায় সে আমলে সমৃদ্ধি ও সমুন্নতি ঘটেছিল উত্তরোত্তর। আমাদের এই চেষ্টা আপনার ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ লাইক আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, গল্পময়ের সাথে থাকুন।